আমাদের এলাকার একটা বিখ্যাত খাবার হচ্ছে কাঁঠালের ইচড়। মানে কাঁঠাল যখন ছোট থাকে সেই অবস্থায় রান্না করে খাওয়া। তো আপনাদের সাথেই এই রেসিপিটা শেয়ার করব। যদিও হচ্ছে আমি প্রথমবারের মতোই রান্না করলাম, তবে খেতে কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। প্রথমে একটা কাঁঠাল সুন্দর মতো হাতে তেল মাখিয়ে তারপরে কাঁঠালটা কেটে নিতে হবে। তো এই কাঁঠালটা কাটতে গেলে অবশ্যই সরিষার তেল মেখে তারপরে কাটবেন, না হলে এর ভিতরে কিন্তু যে আঠা আছে তাতে কিন্তু আপনার হাত একদম আঠা আঠা হয়ে যাবে। তো এই যে দেখেন কাঁঠালগুলো কিভাবে কেটে নিচ্ছি। এই কাঁঠালগুলার কোষ সহকারে বিচি সবকিছুই নিতে হবে। এর থেকে ছোট কাঁঠালও রান্না করে খাই, তবে আমাদের ওইদিকে একটু বড় বড় কাঁঠাল রান্না করতে বেশি দেখা যায়। আর ইন্ডিয়াতে দেখেছি একদম ছোট বাচ্চা কাঁঠাল সেগুলা হচ্ছে রান্না করে, ওগুলাকে তারা হচ্ছে গাছ পাঠা বলে। তো যাই হোক, বাংলাদেশে কিন্তু অত ছোট ইঁচড় আসলে কেউ খায় না, একটু বড় হয়ে গেলে সেটাই খাই, আর ওটা খেতে বেশি মজা লাগে। তো কাঁঠালগুলো সব পিস পিস করে কেটে দিল আমার হাজবেন্ড। দেন আমি হচ্ছে কাঁঠালের এই কোষগুলো ছড়িয়ে নিলাম। এগুলো অনেক সময় লাগে, বাসায় যদি দুই একজন থাকে সবাই মিলে চেষ্টা করবেন এটা কাটতে, কারণ একজনে কাটতে গেলে অনেক কষ্ট হয়। এখানে আমি হচ্ছে রসুন, আদা, পেঁয়াজ সব কেটে বেছে ধুয়ে ব্লেন্ডার করে নিলাম। আর এই যে ব্লেন্ডারটা হয়ে গিয়েছে। দেন হচ্ছে শুকনা মরিচ ভালো করে ধুয়ে নিলাম। মাংস রান্না করতে যেসব মশলা লাগে এই এঁচোড় রান্না করতে গেলে সবই লাগে, এমনকি একটু বেশি পরিমাণে দিতে হয়। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া, শুকনা শুকনা মরিচ দিয়ে তো আগে দিয়েছি, তার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, আর ধনিয়া দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। এটা দিয়ে একটা সুন্দর একটা পেস্ট হলো। আর এটা পেস্ট করলে কিন্তু একদম পাটাই, মানে শিল পাটাই বাটার মতো একদম ওইরকম হয়ে যায়। আমার ব্লেন্ডারটা অনেক সুন্দর, ভালো কাজ করে। তারপরে আমি একটা কড়াই তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচ আর কিছু মশলা। তারপরে একে একে করে যেই ব্লেন্ডারগুলো করে রেখেছিলাম মশলাগুলো সবগুলো দিয়ে খুব ভালো করে ভুনে নিব। এই মশলাগুলো কষানো খুবই জরুরি, খুব ভালো করে কষাতে হবে এবং মশলাগুলো পরিমাণে কিন্তু একটু বেশি দিতে হবে। আমি এখানে অনেকগুলাই দিয়েছি, আবার আস্তেও দিব। তো তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদ, আর এগুলা দিয়ে আবার ভালো করে একটু ভুনে নিব। আর মশলাগুলো যেন একদমই কাঁচা না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো এই কড়াইটাতে রান্না করতে গেলে একটু তলা থেকে লেগে লেগে যায়। আমরা ভিডিও মেক করার জন্য কত রকমের হাঁড়ি পাতিল, প্লেট, বাটি সবগুলো কিনি, আর মূলত কিন্তু রান্না করতে ইচ্ছা করে সেই পুরাতন হাঁড়ি পাতিলেই। মশলাটা ভালো করে কষানোর পরে এখানে কাঁঠালের এঁচোড়গুলো আমি সব ঢেলে দিলাম।
আর এই যে এখন নাড়াচাড়ার পালা, তো এক হাত দিয়ে মোবাইল ধরেছি আর এক হাত দিয়ে নাড়তে কষ্ট হচ্ছিল বলে মাঝে মাঝে একটু মোবাইলটা রেখে ভালো করে নেড়েছি। আর এটা কষানোর মধ্যে হলো সবচেয়ে স্বাদ বেশি। যত পারবেন তত ভালো করে নেড়ে কষায় নেবেন, তাহলে এর মশলাগুলো সব কাঁঠালের মধ্যে ঢুকে যাবে। আর এই বিচিগুলা দেখছেন না, একদম গলে যাবে, অনেক মজা লাগে এই বিচিগুলো খেতে। তো এখানে আমি ভালো করে ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই যে এখানে একটু দিয়ে দিলাম মশলা ধোয়া পানি। তো পানি দেওয়ার পরে আবারও একটু খুব করে কষিয়ে নিব। আর যত পারবেন তত নাড়বেন, কিন্তু একদম রান্না শেষের পথে তখন কিন্তু বেশি নাড়া যাবে না, আগের থেকে নাড়লে ঠিক আছে, কিন্তু পরে নাড়তে গেলে এই কাঁঠালগুলো একদম ভর্তা হয়ে যাবে। তো এই জন্য চেষ্টা করবেন ঢাকনা দিয়ে দিয়ে হালকা হালকা করে নেড়ে তারপর রান্না করতে। তার মধ্যে কষানো শেষ হয়ে গেলে একদম পানি দিয়ে দিলাম, আর এই পানিটাই রান্না হয়ে যাবে সম্পূর্ণ। আর কাঁঠালের বিচিগুলো যেহেতু একদম কচি, আর কাঁঠালটাও যেহেতু একদম টাটকা কচি, রান্না করতে বেশি সময় লাগবে না। তো এই যে বারবার কিন্তু আমি অল্প আঁচে তারপরে হচ্ছে নেড়ে নেড়ে রান্নাটা করে নিচ্ছি। আপনারাও এইভাবে ট্রাই করবেন। তো আমার এই যে রান্নাটা একদম শেষ, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমার হাজব্যান্ড বাসায় এসে বলছে মাংস রান্না করেছো কিনা, তো তারা এইগুলা বেশি একটা খায়নি, তো আমি এইগুলো সার্ভ করে দিলাম একটা বাটিতে। তাকে দেওয়ার পরে সে তো খেয়ে বললো মাশাআল্লাহ এত মজা হয়েছে, তুমি আবারও রান্না করে দিও আমাদের। তো তারপরে এগুলো শেষ হলো, আবার কয়েকজন মানুষকেও দিয়েছিলাম আশেপাশে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।